রাজনৈতিক দ্বন্দ্বের কথা বলছিলেন, আপনি বলছিলেন যে বিজেপি তারা কখনো সিপিএম কে কখনো কংগ্রেসকে সাথে নিয়ে ঝামেলা করার চেষ্টা করছে, দেউচাকে ডিট্র্যাক করার চেষ্টা করছে। বলতে বলতে আপনি একটা সাংঘাতিক কমেন্ট করলেন, তা হলো যে বিজেপি কখনো কখনো ঝাড়খণ্ড থেকে মাওবাদীকে সঙ্গে নিয়ে ডিট্র্যাক করার চেষ্টা করছে। যে ইউনিয়ন হোম মিনিস্টার অমিত শাহ মাওবাদী হাটাও অভিযান ডেকেছে কেন্দ্রে, সেই বিজেপি পার্টি বাংলায় মাওবাদীদের হাত ধরছে, তো সাংঘাতিক অভিযোগ।
দেখুন, এই অভিযোগটা আপনারা বললে বুঝতে পারবেন। এর আগে যখন পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, পঞ্চায়েত নির্বাচন আমরা দেখেছিলাম এই মোহাম্মদ বাজারে ঝাড়খণ্ড থেকে বেশ কিছু বাসে করে কোথাও বিজেপির পতাকা লাগিয়ে, কোথাও মাওবাদী দিকে নিয়ে এসে এখানে একটা ঝামেলা করার চেষ্টা করা হয়েছিল এবং বহু লোক আক্রান্ত হয়েছিল। সেই সময় বিডিও অফিস আক্রান্ত হয়েছিল, বিভিন্ন সরকারি দপ্তর আক্রান্ত হয়েছিল এবং পুলিশকে শেষ পর্যন্ত গুলিগালাও চালাতে হয়েছিল। এই ঘটনা তো আমরা সবাই জানি। বিজেপি যেখানে প্রয়োজন হয় সেখানে বিভিন্ন শক্তিকে কাজে লাগায়, ছলে বলে কৌশলে তারা ক্ষমতা দখল করতে চায় এবং আদিবাসীদের মনে নানাভাবেই একটা বিষ তারা বপন করার চেষ্টা করছে। যদিও আমরা জানি যে পশ্চিমবাংলায় জঙ্গলমহলের মতন এত বড় মাওবাদী অধ্যুষিত এলাকা মমতা বন্দ্যোপাধ্যায় যখন ঠিক করে দিয়েছেন, তখন বীরভূম জেলায় নিশ্চয়ই তিনি ওই জায়গা ঠিক করে দেবেন।
আচ্ছা, বীরভূমের দেউচা এবং দেওয়ানগঞ্জের অনেকটা অঞ্চলই জঙ্গলমহল। বিজেপি কি এই অঞ্চলে মাওবাদীকে কাজে লাগিয়ে দেউচা ডিথ্রোন করার, ডিট্র্যাক্ট করার চেষ্টা করছে?
দেখুন, চেষ্টা ওরা অনেক কিছু করছে।